আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে উঁচু পাহাড় কোনগুলো? এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে আইয়াং তলং, যার উচ্চতা এক হাজার পাঁচ মিটার বা তিন হাজার দুইশো সাতানব্বই ফুট। চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল দুমলং, যার উচ্চতা এক হাজার দশ মিটার বা তিন হাজার তিনশো দশ ফুট। এটি bandarban জেলায় অবস্থিত। তৃতীয় স্থানে রয়েছে ZowTlang, যার উচ্চতা এক হাজার সতেরো মিটার। এটিও bandarban জেলার একটি পর্বতশৃঙ্গ। দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল সাকা হাফং, যা bandarban জেলার থানচি উপজেলায় অবস্থিত। কিছু তথ্যে এর উচ্চতা এক হাজার বাহান্ন মিটার বা তিন হাজার চারশো একান্ন ফুট। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে তাজিংডং। তাজিংডং হল বাংলাদেশের সরকারিভাবে স্বীকৃত সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যা বিজয় পর্বত নামেও পরিচিত। বাংলাদেশের bandarban জেলার রুমা উপজেলায় অবস্থিত। এটি মূলত সাইসল পর্বতসারের একটি অংশ। তাজিংডং পর্বতের উচ্চতা এক হাজার দুইশো আশি মিটার বা চার হাজার দুইশো ফুট। এর মধ্যে কোন পাহাড়টিতে আপনি ঘুরতে যেতে চান? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।